Charolais গরু ফ্রান্সের মাংসের রাজা। বিশ্বের অন্যতম বৃহৎ এবং ভারী গরুর জাত যদি কেউ হয়, তাহলে তার মধ্যে চার্লে গরুর নাম অবশ্যই থাকবে। এই গরুর উৎপত্তি হচ্ছে ফ্রান্সের পূর্বাঞ্চলীয় বার্গান্ডি অঞ্চলে চার্লস নামে একটি ছোট্ট শহরে। আজকে এটি শুধু ফ্রান্সে নয়, ইউরোপে, উত্তর আমেরিকায়, দক্ষিণ আমেরিকায় এবং অস্ট্রেলিয়া সহ বিশ্বের বহু দেশেই বিস্তার লাভ করেছে। চার্লে গরু মূলত একটি মাংস উৎপাদনকারী জাত বা বিফ ব্রিড। তবে শুধু সাধারণ মাংস নয়, বিশ্বমানের প্রিমিয়াম বিফ। এদের দেহের মাসেল গঠন এতটাই স্পষ্ট এবং ভারী যে দেখলেই বোঝা যায় এরা যেন প্রকৃতির তৈরি কোনো জ্যান্ত মাসেল মেশিন। চার্লে গরুর শরীরের রং সাধারণত সাদা, হালকা ক্রিম অথবা হালকা ধূসর। চোখ বড়, কপাল চওড়া এবং পাগুলো শক্ত ও ঘন হাড়ে তৈরি। পুরুষ গরুর ওজন করে এগারোশো থেকে পনেরোশো কেজি। তবে ভালো খাবার এবং পরিচর্যা অনেক ক্ষেত্রে তা সতেরোশো কেজি পর্যন্ত পৌঁছাতে পারে। এই গরুর একটি বৈশিষ্ট্য হল অসাধারণ বৃদ্ধির হার। সাধারণ গরুর চেয়ে অনেক দ্রুত এরা বড় হয় এবং শরীরে চর্বি জমার তুলনায় মাসেলের পরিমাণ বেশি থাকে। ফলে এই জাতের মাংস চর্বিহীন, স্বাস্থ্যকর এবং বাজারে উচ্চ মূল্যে বিক্রি হয়। চার্লে গরু শান্ত স্বভাবের হলেও নতুন পরিবেশে গেলে কিছুটা সাবধানী এবং জেদি আচরণ শুরু করতে পারে। এরা সহজে বড় খামারের পরিবেশের সঙ্গে মানিয়ে নিতে পারে এবং দলবদ্ধভাবে চলতে স্বাচ্ছন্দ্য বোধ করে। এই জাতে একটি উল্লেখযোগ্য ব্যবহার হচ্ছে হাইব্রিড ক্রস ব্রিডিং। অনেক দেশে কৃষকেরা চার্লে জাতের ষাঁড়কে স্থানীয় জাতের গাভীর সঙ্গে মিলিত করে এমন নতুন গরু জাত তৈরি করছে যারা চার্লে জাতের মতোই বড় এবং দ্রুতই মাংস উৎপাদনে সক্ষম। এতে স্থানীয় গরুর উৎপাদনশীলতাও অনেক বৃদ্ধি পায়। বর্তমানে চার্লে শুধু মাংসের জন্যই নয়, ফার্মিং ট্যুরিজম বা কৃষিভিত্তিক পর্যটনের ক্ষেত্রেও ব্যবহৃত হচ্ছে। অনেক পর্যটক খামারে গিয়ে এই গরু দেখে বিস্মিত হন, কারণ এদের বিশালতা অনেক সময় ঘোড়াকেও হার মানায়। চার্লে শুধু তাই একটি গরুর জাত নয়, এটি আধুনিক কৃষিবিজ্ঞানের সফল উদাহরণ। ফ্রান্সের মাঠ ছাড়িয়ে এখন এটি বিশ্বজুড়ে প্রিমিয়াম বিফের প্রতীক। প্রিয় দর্শক, গরুটি আপনার কেমন লেগেছে তা কমেন্টে জানান।